হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমি eva moni চলে আসলাম আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি আমার এই ব্লগটি দেখে সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার মনে হচ্ছে এতক্ষণে আপনারা সবাই বুঝে গিয়েছেন এখানে কি হচ্ছে। হ্যাঁ, আপনারা যেটা মিন করেছেন সেটাই সত্য। এখানে গায়ে হলুদ হচ্ছে। আর জানেন গায়ে হলুদটি কার? গায়ে হলুদটি হচ্ছে আমার 10টা না 5টা না একটা মাত্র বড় ভাইয়ের গায়ে হলুদ। কালকে আমার বড় ভাইয়ের বিয়ে, আজকে গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। আসলে এত ধুমধাম ঘটা করে আমরা অনুষ্ঠান করছি না, নর্মালি সিম্পলি মানে ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান চলছে আর কি। আপনারা বুঝতে পারছেন, এই যে আমার বড় ভাইয়ের গায়ে হলুদ মাখাচ্ছে আমার মা, স্টার্ট করছে। আমার মা এই হলুদটা দিয়ে স্টার্ট করেছে, মানে শুরু করেছে। আমার ভাই খুব খুশি, অবশেষে তার ঘরে বউ আসতে চলছে। এতদিন অনেক বলেছি যে একটা বিয়ে কর, একটা বিয়ে কর, ঘরে বউ আন, বাট ও কিছুতেই রাজি হচ্ছিল না এখনই বিয়ে করার জন্য। অবশেষে এখন আমরা ধরে বেঁধে বিয়েটা দিয়ে দিচ্ছি। মোটামুটি আপনারা বুঝতে পারছেন, যেহেতু বিয়ে বলে কথা, সবারই কিছু শখ আহ্লাদ আশা থাকে। অবশেষে আমার ভাইয়ের ঘরে বউ আসছে। এখন একে একে সবাই হলুদ মাখিয়ে দিবে আমার ভাইকে। আমার মার হলুদ দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আমার মা সরে যাচ্ছে, মিষ্টি খাওয়ানোর পালা। ও কিছুতে রাজি হচ্ছে না, আসলে ও মিষ্টি বেশি খেতে পারে না, একটা মিষ্টি থেকে অর্ধেক ভেঙে দিতে হচ্ছে, না হলে বলে দিয়েছে মিষ্টি খাবে না। মিষ্টি খাওয়া শেষ হওয়ার পরে আমার মা হচ্ছে চলে যাবে। চলে যাওয়ার পর আমার পাশে এক আপা আছে, সে আপা গায়ে হলুদ দিবে। একে একে সবার হলুদ মাখানো হয়ে গেলে আমাদের বিয়েটা কমপ্লিট হবে। এই যে দেখছেন সবাই অনেক খুশি, সবাই এত খুশি যা বলার বাইরে। সাথে সাথে আমার ভাইও কিন্তু অনেক খুশি, বিয়ে বলে কথা, বিয়ে করতে যাচ্ছে, খুশি তো একটু হবেই, তাই না? এখন আমার বড় আপা গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে। আমার বড় আপার গায়ে হলুদ দেওয়া শেষ। দেন হচ্ছে পাশের বাসার এক আন্টি গায়ে হলুদ দিচ্ছে, মানে আমাদের বাসার পাশেই থাকে, সচরাচর ওভাবে আমি চিনি না আর কি। ওনারও হলুদ মাখানো শেষ হয়েছে। একে একে আবার সবাই সিরিয়াল ধরবে ডালাটা হাতে নিয়ে। দেন হচ্ছে আমার আরেকটা আন্টি ভাইয়ার শরীরে মানে গায়ে হলুদ দিচ্ছে। সো <laughs> মিষ্টি খেতে চাচ্ছে না বেচারাটাকে জোর করে সবাই মিষ্টি খাওয়াচ্ছে, কি করবে বলেন। দেন গায়ে হলুদের এভরিথিং সবকিছু শেষ হওয়ার পরে আমি যতটুকু জানি বা সবাই বলে পা থেকে মাথা অবধি সারা শরীরে হলুদ দিতে হয়। সো সেটাই করছে আপা, বড় আপা হচ্ছে আমার ভাইয়ের সারা শরীরে হাতে পায়ে সব জায়গায় মেহেদি লাগিয়ে দিচ্ছে, সাথে আমার নানি হেল্প করছে।
সো দেখতেই থাকুন কি হতে যাচ্ছে। আমার তো খুব খুশি লাগতেছে, ঘরে একটা ভাবি আসবে, নতুন মেহমান আসবে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, ভাইয়ের বউর জন্য, সবাই সবাই দোয়া করবেন। সব শেষে মিলিয়ে আমরা গায়ে হলুদ টলুদ যা ছিল সবকিছু কমপ্লিট করে আমরা হচ্ছে মানে কনের বাড়ি যাওয়ার জন্য সবাই গাড়িতে উঠে গিয়েছি। গাড়িতে ওঠার পরে আমি যখন ভিডিও প্লে করেছি, সবাই তো খুব খুশি, বলে কি তুই ব্লগ করছিস, ব্লগ করছিস। দেন আমি বললাম না, ব্লগ চলতেছে না, ভিডিও চলতেছে, এটা নিয়ে কথা বলা বলি হচ্ছে আমার মা। দেন হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি। পৌঁছানোর পরে আমি বলতেছি রিক্সাওয়ালাকে এখানে নামিয়ে দিন সবাই। আমার সঙ্গে সঙ্গে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমার নানি ড্রাইভারের সাথে বসেছে। আমি আসলে এতক্ষণ এই জিনিসটা খেয়াল করিনি। অবশেষে বউকে আমাদের ঘরে বসিয়েছি, বউ আমাদের ঘরে। এখন বউটাকে কিভাবে আনলাম, কি হয়েছে না হয়েছে বিয়ে বাড়িতে, এটা নিয়ে নেক্সট আরেকটা ব্লগ আসবে। ততক্ষণ আপনারা দেখার জন্য সবাই রেডি থাকবেন আমার নেক্সট ব্লগে কি কি থাকছে। আমরা সবাই এখানে বসে বসে গল্প গুজব করতেছি, আমার নানি শুয়ে শুয়ে কথা বলতেছে নানার সাথে যে বউ নিয়ে এসেছি, বউর অনেক সুন্দর হয়েছে, মানে গুরুজনরা যা বলে আর কি বউদের নিয়ে, নতুন জামাইদের নিয়ে, তাই আর কি বলতেছে। আমি ওই চান্সে ভিডিওটা করে রেখেছি যাতে তাকে দেখাতে পারি তুমি কত খুশি ছিলে। এতক্ষণ অনেক কিছু দেখতে পেয়েছেন, নেক্সট ব্লগে কি আসতে চলছে সেটা দেখার জন্য সবাই রেডি থাকেন। আল্লাহ হাফেজ।